হ্যালো ফ্রেন্ডস, আজকে কথা বলবো ইউটিউব ফেসবুকের মতো টিকটকের ভিডিওতে কিভাবে থাম্বনেল অ্যাড করবেন। দেখেন, আপনি যদি ভিডিওতে থাম্বনেল অ্যাড করেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা খুব দ্রুত গতিতে ভাইরাল হয়ে যাবে। দেখেন, আপনি অনেকদিন যাবত ভিডিও তৈরি করতেছেন, আপনার ভিডিওগুলো ভাইরাল হয় না। তো আজকে দেখাবো কিভাবে থাম্বনেল অ্যাড করে টিকটকের ভিডিও ভাইরাল করবেন। প্রথমে চলে যাবেন এই যে টিকটকে, এই টিকটক দেখতে পাচ্ছেন, এই যে এখানে টিকটকে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে করবো প্রোফাইলের উপরে ক্লিক করে দেবো। এই যে প্রোফাইল দেখতে পাচ্ছেন, এই যে এখানে যে প্রোফাইলটা দেখতে পাচ্ছেন, আমরা কি করবো, এই প্রোফাইলে যে এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার টিকটক অ্যাকাউন্টের ভিতরে নিয়ে যাবে। ক্লিক করে দেওয়ার পরে এটা নিচ দিকে স্ক্রল করে যাবেন। এই দেখেন, আমার কিন্তু ম্যাক্সিমাম ভিডিওর ভিতরেই থাম্বনেল অ্যাড করছি। এটা কিন্তু টিকটক একটা নতুন আপডেট আনছে, জানি না আর আরো কারো কাছ থেকে ভিডিও দেখছেন কিনা, কিন্তু আমার এই প্রথম একটা আপডেট টিকটকের, যে টিকটকের ভিডিওতে আপনি থাম্বনেল ইউজ করতে পারবেন। আপনারা যে থাম্বনেলগুলো দেখতে পাচ্ছেন, এই থাম্বনেলগুলো কিন্তু আমরা আগে ইউটিউবের ভিডিওতে ইউজ করতাম বা ফেসবুকে ভিডিও আপলোড করলে ইউজ করতাম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি অসংখ্য থাম্বনেল কিন্তু ভিডিওর ভিতরে অ্যাড করে রাখছি। তো আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা খুব পরিমাণ রয়েছে, খুব দ্রুত গতিতে ভাইরাল হবে। তো এই থাম্বনেলগুলো আমি অ্যাড করছি কিভাবে, আপনারা অ্যাড করবেন কিভাবে, তো আজকে সেই ভিডিওটা আজকে আপনাদেরকে শেখাবো। দেখেন, ম্যাক্সিমাম ভিডিওর ভিতরে কিন্তু আমি থাম্বনেল অ্যাড করে রাখছি। এই যে দেখতে পাচ্ছেন, এইসব ভিডিওগুলো কিন্তু আমি থাম্বনেল অ্যাড করে রাখছি। টিকটকে আপডেটটা অনেক আগেই আনছিল, যার সময়ের কারণে আমি আপনাদেরকে এই টিউটোরিয়াল ভিডিওটা দিতে পারি নাই। তাহলে আমরা প্রথমে চলে যাব, এই যে প্লাস এখানে দেখতে পাচ্ছেন, আমরা কি করব, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে ফটো যে গ্যালারি অপশনটা দেখতে পাচ্ছেন, আমরা কি করব, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে প্লাস আইকনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নতুন একটা আপডেট আছে। তো আমরা প্লাস প্লাস আইকনের ভিতরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে অসংখ্য ভিডিও রয়েছে। তো আমি মূলত যে ভিডিওটা এখানে আপলোড করব এই ভিডিওর উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে ক্লিক করে দেবেন। এই যে ভিডিওটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আমি এখানে আপলোডে ক্লিক করে দিব। ক্লিক করে দিলাম। ক্লিক করে এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এখানে আমার লিখতে হবে মূলত যে টাইটেলটা লিখবো আমি, এখানে টাইটেল লিখে দেবেন আপনাদের মন মতো। তো আমি এখানে টাইটেল লিখে দিব। তো আমার টাইটেলটা আগে কপি করা ছিল, তো আপনারা আপনার মন মতো লিখে নেবেন। এই যে আমি টাইটেল দিয়ে দিলাম, আপনারা টাইটেল দিবেন। দেওয়ার পরে এই যে এখানে এখন মূল কাজটা হলো যে আমরা কিভাবে থাম্বনেল অ্যাড করব ইউটিউব ফেসবুকের মতো। এই যে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা একটু ওয়েট করবেন। এই যে দেখেন, এই যে আমার এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, ভিডিওটা চলে আসছে। এখন চাইলে আমি যে এখানে ক্লিক করে আমি আপনাদের দেখাই আবার ভালোভাবে। এই যে এখানে ক্লিক করে আমি এখান থেকে থাম্বনেল অ্যাড করতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে এই যে থাম্বনেল অ্যাড করতে পারবো। এই যে দেখেন, এখান থেকে কিন্তু থাম্বনেল অ্যাড করতে পারবেন। এই যে এটা কিন্তু টিকটকের নতুন আপডেট। তো আপনি এখান থেকে থাম্বনেল আপনার পছন্দ হইতেছে না বা আপনার থাম্বনেল একটা নিজে তৈরি করে রাখছেন, সেই থাম্বনেলটা অ্যাড করবেন। তাহলে কি কি করতে হবে, এই যে এখানে আবার প্লাস এখানে দেখতে পাচ্ছেন, প্লাস আইকনের ভিতরে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে আবার প্লাস আইকনের ভিতরে ক্লিক করে দিবেন, গ্যালারিতে নিয়ে আসবে। গ্যালারিতে নিয়ে আসার পরে আপনার পছন্দ মতো যে থাম্বনেলটা, এই থাম্বনেলটা এখানে খুঁজে বের করে নেবেন। তো আমার থাম্বনেলটা, এই যে থাম্বনেলটা আমি অ্যাড করব, এই যে থাম্বনেলটার উপরে ক্লিক করে এখানে ক্লিক করে দেব। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখেন থাম্বনেলটা কিন্তু আমার এখানে সেট হয়ে গেছে। আপনাদের মন মতো আপনি লড়াচড়া জুম করে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আগের থেকে ভিডিওটা অনেক সুন্দর দেখায়, দেখতে পাচ্ছেন। এই থাম্বনেলটা কিন্তু আমি অ্যাড করে দিলাম। তো আপনারা চাইলে আপনার মন মতো কিন্তু থাম্বনেলটা অ্যাড করে নিতে পারবেন। তো আমি কি করবো, এই যে এখানে সেভে ক্লিক করে দিব। এখানে সেভে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমার থাম্বনেলটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এই যে ভালোভাবে লক্ষ্য করেন, আমার থাম্বনেলটা এখানে অ্যাড হয়ে গেছে। আপনারা চাইলে আবার চেঞ্জ করতে পারবেন। তো আমি যেহেতু চেঞ্জ করার দরকার না, আমি থাম্বনেলটা দিয়ে আপলোড করব। তো এই যে এখানে আপলোড অপশনে দেখতে পাচ্ছেন, এখানে এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার ভিডিওটা আপলোড হয়ে যাবে। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। আপনারা এইভাবেই থাম্বনেল অ্যাড করতে পারবেন টিকটকের ভিডিওর ভিতরে, যা যে কাজটা আমরা আগে ফেসবুক ইউটিউবে করে থাকতাম। তো আশা করি কথাগুলো সবাই বুঝতে পারছেন।